আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে আসলাম, প্রায় 3-4 দিন বাদে। তো সবাই চলে এসো, আজকে সবার সাথে একটু গল্প করব, তার জন্য লাইভে আসা। যারা যারা আমার লাইভটা দেখছো একটুখানি শেয়ার করে দিও। আজকে অনেক তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, প্রত্যেক দিনের মতো লাইভে কিন্তু আমি আসতে এখন পারছি না। তো আমি সন্ধেবেলায় 7টার সময় আমি লাইভে আসার চেষ্টা করি, সেখানেই আমি লাইভে রান্নার মানে ভিডিও দিই। রাত্রিবেলার কি মেনু রান্না করি সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। যারা যারা আমার লাইভটা দেখছো একটুখানি শেয়ার করে দাও, যাতে বাকিরা আমার লাইভ ভিডিওটা একটু দেখতে পারে। নমস্কার, আমি পূজা, আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখনও পর্যন্ত মনে হচ্ছে না যে কেউ লাইভে এসেছে। আসলে আজকে অনেকটাই তাড়াতাড়ি লাইভে এসেছি। প্রত্যেকদিন দুপুরবেলা মানে ঘুমিয়ে পড়ি, আজকে ঠিক ঘুমটা আসছে না, তার জন্য ভাবলাম যে চলো একটু লাইভে গিয়ে সবার সাথে গল্প করি। যেহেতু এখন মানে প্রত্যেকদিন ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে লাইভ ভিডিওয়ে গিয়ে একটু অন্তত সবার সাথে একটু গল্প করি। সবাই তাড়াতাড়ি চলে আসো। সবার নতুন ইয়ারে মানে নতুন বছরে সবাই কিভাবে সেলিব্রেট করলে একটুখানি কমেন্ট করে জানিও তোমরা। আর ভীষণ হ্যালো, হাই।
ইংলিশ জানি কিন্তু খুব একটা না, খুব ভালো ইংলিশে আমি বলতে পারবো না, বাংলাটাই আমার কাছে। William Toms, hi. Babul Pal, hello. হ্যাঁ, আমি ম্যারিড। বাবুল পাল টিটি, আমি ঠিক বুঝতে পারলাম না কি কমেন্ট করছেন, একটুখানি পরিষ্কার করে কমেন্টটা করুন।
মা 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 মা।
আমার ছেলে এখনও ঘুমোয়নি, তার জন্য ভাবলাম যে একটুখানি লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি। হাই। হ্যাঁ বাবুল পাল, হ্যাঁ বলুন, কেমন আছেন? আছে, বাচ্চা আছে, শুয়ে আছে। দেখাবো, অবশ্যই দেখাবো। I am fine.
মা।
Yes baby.
Baby.
Baby, এই যে টাটা করে দাও তো সকলকে, বলো টাটা, বলো আমি এখনো ঘুমনু করিনি, বলে দাও, বলো যে আমি এখনো ঘুনু করিনি।
না কোনো।
হ্যাঁ।
না কোনো।
না ঘুনু। আবার তোমার নাম কি একটু বলে দাও তো, বলো আমার নাম রিয়ান, বলে দাও, একটু হাই করে দাও তো, ওই আঙ্কেলদের হাই করে দাও তো। সবাইকে জিজ্ঞাসা করো যে তোমাদের সবার, তুমি জিজ্ঞাসা করো তো যে আঙ্কেলদের খাওয়া দাওয়া হয়ে গেছে কি না। আচ্ছা ঠিক আছে, তুমি এখন ওই দেখ।
মা।
আমিও খুব ভালো আছি। এই যে সারাটা দিন আমার এটাকে নিয়েই কাটে।
ভীষণ দুষ্টু।
নি দুটো।
দুষ্টু। ও এখনো ঘুমোইনি, এর জন্য আমি একটু লাইভে আসলাম। দাদা, আমি প্রতিদিন লাইভে আসতে পারি না। তুমি একটুখানি বলে দাও তো।
না।
কেন? তুমি বলে দাও একটুখানি।
নো।
কেন?
বাড়ি।
তুমি একটুখানি কথা বলে দাও।
না।
তুমি একটুখানি ওই কবিতাটা বলে দাও, জনি জনি ইয়েস পাপা, একটু বলে দাও, বলে দাও। হ্যাঁ, জনি জনি বলে দাও। তুমি কী দিয়ে ভাত খেয়েছো একটু বলে দাও।
টি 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 টি।
টি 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 বললে না, তুমি একটুখানি বলে দাও তুমি কী দিয়ে ভাত খেয়েছো, একটু বলে দাও।
ডিম ডিম ডিম।
ও ডিম দিয়ে ভাত খেয়েছে। তোমরা কেউ কি ডিম দিয়ে ভাত খাও? ধানিস রাজ হাই। দেখো তোমার কথা শুনে হাসছে, দেখছো? দেখো, দেখেছো? সবাইকে বলো যে সবার লাঞ্চ হয়ে গেছে, বলে দাও, জিজ্ঞাসা করে দাও তো। বলো ঠান্ডা কেমন পড়েছে? मैं अच्छी हूँ, आप कैसे हैं? বলে দাও।
মা
হুম।
মা দুটু।
হুম।
মাসি।
আমি পরে লাইভে আসছি, কারণ আর এখন আর লাইভ করতে দিচ্ছে না, পরে দেখা হবে। দাঁড়াও দাঁড়াও।